নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পটল দিয়ে খুবই সুস্বাদু ও একদম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব তার জন্য দেখতে পাচ্ছেন এখানে 5টি পটল নিয়েছি। এবার প্রথমেই পটলের দুই মুখ এইভাবে অল্প করে কেটে ফেলে দেব। তো বন্ধুরা, পটলের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, বিভিন্ন রেসিপি আপনারা তৈরি করেন বাড়িতে। তো আজকে আমি যেভাবে পটলের রেসিপিটি বানিয়েছি, এইভাবে একদিন পটলের তরকারিটা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু হয় খেতে। তো এই রান্নাটি করার জন্য পটলের খোসা কিন্তু আমি ছাড়াবো না, একটি ছুরির সাহায্যে ওপর থেকে এইভাবে পটলগুলোকে একটু ছিলে নিচ্ছি। এই রান্নাটি করতে গেলে পটলের খোসা ছাড়িয়ে রান্না করলে কিন্তু খুব একটি ভালো হবে না। এইভাবে ছিলে নিয়ে যদি রান্না করি সেক্ষেত্রে কিন্তু এটি বানাতেও সুবিধা হবে আর এটি খেতেও কিন্তু খুব ভালো হবে। তো এখানে সমস্ত পটলের খোসাগুলো ওপর থেকে এইভাবে ছিলে নিলাম। এবার আমি এগুলোকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি এখানে 5টি পটল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে কম বা বেশি করে নিতে পারেন। তো এখানে প্রত্যেকটি পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার একটি গ্রেটারের সাহায্যে পটলগুলোকে বেশ ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর রেসিপিটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। আর পটলের অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলি দেখে নিতে পারেন। এখানে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন সব পটলগুলোকে গ্রেট করে নিয়েছি। এই রান্নাটি করার জন্য কচি পটল হলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু এখন পটলের সিজন, যত কচি পটলই কেনার চেষ্টা করি না কেন পাকা কিন্তু বেরিয়েই যায়, যার কারণে আমি এখানে পটলগুলোকে গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে যে বীজগুলো ছিল সেই বীজগুলো কিন্তু এইভাবে বেছে বাদ দিয়ে দিলাম। না হলে খাওয়ার সময় পটলের বীজগুলো মুখে পড়বে, যার কারণে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে চিপে নিব, যাতে পটলের যে এক্সট্রা জল থাকে সেই জলগুলো বেরিয়ে যায়। আমি এখানে পটল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে পটলগুলো বেশ ভালো করে চিপে নেব। আর পটল থেকে একটু বেশি পরিমাণেই জল বেরোচ্ছে। আপনারা যদি নর্মাল পটল ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু একটু চিপে নেওয়ার চেষ্টা করবেন, কারণ পটল এভাবে গ্রেট করে নেওয়ার পরে পটল থেকে একটু জল বেরোয়। তো এখানে দেখতে পাচ্ছেন পটল বেশ ভালো করে চিপে নিচ্ছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, কারণ এই রান্নাটি একদম ইউনিক একটি রান্না। তো এখানে ভালোভাবে জল চিপে বার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো কালো জিরে দিলাম। 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে এগুলোকে মেখে নেব। যদি আপনারা পটল চিপে না নেন, সেক্ষেত্রে পটলের মধ্যে অনেকটা পরিমাণে জল থেকে যাবে, যার কারণে মাখার সময় বেসনের পরিমাণ বেশি লাগবে আর খাওয়ার সময় মুখে কিন্তু বেসনের ভাগটাই বেশি পড়বে, যার কারণে খেতে খুব একটা সুস্বাদু লাগবে না। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে হাত দিয়ে এইভাবে গোল গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চ্যাপটাভাবে বানিয়ে নিতে পারেন। শেপটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এইভাবে সমস্ত বলগুলো তৈরি করে নেব। তো এটাকে কিন্তু আমরা পটলের কোপ্তাকারিও বলতে পারি। তো নিরামিষ দিনের জন্য কিন্তু দুর্দান্ত একটি রেসিপি। আপনারা নিরামিষ দিনে এভাবে পটলের কোপ্তাকারি বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি এই রান্নাটি আমিষভাবে করতে চান, সেক্ষেত্রে এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও খেতে খুবই ভালো লাগে। আপনারা একদিন হলেও রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এখানে সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা তো অনেক কিছুর কোপ্তা বানিয়েছেন, তবে এইভাবে একদিন পটলের কোপ্তাকারি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মারাত্মক ভালো হয় বন্ধুরা। আপনারা একদিন বানালে অবশ্যই সেটা বুঝতে পারবেন। তো এগুলো মিডিয়াম টু লো ফ্লেমে বেশ লাল করে ভেজে নেব। তো এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। আর এগুলো ভাজার আগে অবশ্যই তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু ভাজতে হবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু কোপ্তাগুলো ভালো মতো ভাজা হবে না, ভাজার সময় সব কোপ্তা ভেঙে যাবে। যার কারণে কোপ্তা ভাজার সময় তেল খুব ভালো করে গরম করে নেওয়াটা ভীষণই দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন কোপ্তাগুলো হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এখানে এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি একটি সময় লাগে না, ঝটপট কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। তো এখানে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো কিন্তু এই রকম ভাজা অবস্থাতেও খাওয়া যায়, তাতেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এগুলো আমি একটি পাত্রে সব তুলে নিলাম। এবার কড়াই যে তেল ছিল সেই তেলের মধ্যে দু টুকরো দারচিনি আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলের ওপর 1 টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। তো আদা আর টমেটো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি আর এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। যেহেতু কোপ্তার মধ্যে হলুদ দেওয়া আছে আর তেলের ওপরেও অল্প হলুদ দিয়েছিলাম, যার কারণে আর পরে বেশি হলুদ দিলাম না, অল্প একটু হলুদ কিন্তু দিলাম। তো মশলা এখানে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিলাম, এটি কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। চিনি তরকারিতে অল্প একটু দিলে তরকারিতে কিন্তু স্বাদের মাত্রাটি খুব ভালো হয়। এখানে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ছোটো বাটির এক বাটি জল এর মধ্যে দিয়ে দেব। তো জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। তো এখানে কিন্তু ঝোল খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঝোলের মধ্যে কোপ্তা দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট মতো রান্না করব। আমি যতটা পরিমাণে তরকারিটা রান্না করেছি সেই আন্দাজ মতো মশলা ব্যবহার করেছি। আপনারা যদি বেশি পরিমাণে তরকারিটা রান্না করেন সেক্ষেত্রে মশলার পরিমাণও বেশি দিতে হবে। এবার ঝোল ফুটতে শুরু করেছে, এখন ঢাকা লাগিয়ে 1 থেকে 2 মিনিট হতে দেব। তো 2 মিনিট পর ঢাকা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে এসেছে। এখন আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এবার ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি ওভেনটা বন্ধ করে দেব। এইটুকু ঝোল কিন্তু রেখে দেব, না হলে কিন্তু ঠান্ডা হলে ঝোল সব টেনে নেবে।